যখন আমল নাম ওরা শুরু করবে সবাই চিন্তা করবে আমার আমল নামা ডাইন হতে না অন্য কোনো ঘটনা ঘটিয়া যায় যখন পাল্লার কাছে যাবে মিজারের কাছে যাবে সবাই চিন্তিত হয়ে যাবে আমার নেকের পাল্লা ওজন হইয়া যায় না গুনার পাল্লা ওজন যখন পুলসরাদের কিনারা যাবে ওই পুলসরাত দেখিয়া সবাই অস্থির হয়ে যাবে এই পুলসরাত পারি দিতে পারবো কি পারবো কেয়ামতের ময়দান আমার মাওলা পাক ধাক্কা দিয়া সূর্যের নিচে ফালাইয়া দিবে সূর্যের গরমে ঘামাইতে ঘামাইতে কোন না ফারমানের ঘাম হাঁটু পরিমাণে হইয়া যাবে কোন না ফারমানের ঘাম কোমর পর্যন্ত আল্লাহ মাফ করিয়া দাও কেউ ঘামের মধ্যে সাতটাইতে থাকবে চোখ খুলটাইয়া যাবে হুশ থাকবে না আল্লাহ মাফ করিয়া দাও ইয় ময় ফিররুল মার মমিনা কি হি অম্মি হি মা বিহি অ স হে মাতিহি বনি আপন ভাই ভাই পরিচয় দেবে না মা ছেলেকে সাহায্য করবে না সেলো মাকে সাহায্য করবে না বাবা সেলেকে উপকার করবে না সেলো বাবা উপকার করবে না বন্ধু বন্ধু না পাত্তা হইয়া যাবে নেতারা সব হারাইয়া যাবে নবীরা বলবে মাওলা আমাকে বাঁচাও আমাকে বাঁচাও আমাকে বাঁচাও আমাকে বাঁচাও নবী আলাইসালাম বলেন তেয়ামতের ময়দানে সমস্ত মানুষ উলঙ্গ অবস্থায় উঠবে আম্মাজান আয়েশা বলছে ইয়া নবী আল্লাহ ইয়া রসুল আমরাও তোমরাও আমাদেরকে লজ্জা লাগবে না সরাম লাগবে না কুডি কুডি মানুষের সামনে আমরা আমরা কি ববুলঙ্গ অবস্থা করব নবী আলাইহিসসালাতু ওয়াসাল্লাম আয়েশা রে কিয়ামতের ভয়াবহ অবস্থা দেখিয়া সমস্ত মানুষের চোখ উপরে দিকে উঠিয়া যাবে কোনো মানুষ চোখ নিচের দিকে নামাইতে পারবে না আল্লাহ আমাদের माफ করিয়া দাও আও মালিক নাই বিনপিনে জাতি উপরে যাશો মাসর চর্ম নাই অমুক্তম সব শেষ গুরুপ দুইটা ইস্তাপে নাপসাক ইস্তাপে কলবা। তুমি তোমার কাছে প্রস্ত করো মন ও দে আমি কোন গুরুপে বাবার একটু খেয়াল করিয়া দেখো আমরা একটা ওয়ালের মধ্যে সবাই আটকানো হঠাৎ যদি প্রশাসন আসিয়া বলে এর মন থেকে আমরা পাঁচশো মানুষকে অ্যারেস্ট করব দেখবার প্রত্যেকের অবস্থা খারাপ হয়ে যাবে না জানি আমি না জানি আমি না জানি আমি ঠিক কে আমাদের ময়দানে দুই ভাগে আমরা ভাগ হয়ে যাব জানি না কে কোন দলে পড়িয়া যায় কে কোন ভাগে পড়িয়া যায় বাবার ও আমার যুবক বাবারা ও মুরব্বি বাবারা মা বোনেরা জান্নাতের দলের মধ্যে কারা থাকবে আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান ইন্নাাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুযুলা নিচ্চু যারা ইমান আনার পরে नेक আমল করবে আমার মামলা থেকে জান্নাতুল ফের দান করবে জোরে বলেন আল্লাহ ইমান ও ন্যা কামল কামল কি নবী আলাই সাল্লাহ তেইশ বছরের জিন্দিগি নবী আলাই সাল্লাহাম তেইশ বছরের জিন্দিগিতে যাহা কিছু করছে সব কিছু করা যাহার থেকে নিষেধ করছে সব কিছু সারিয়া দেওয়ার নাম ন্যা কামল আল্লাহবা কালাম এ পাকের মধ্যে ফরমান মা তাকুম রসুল ও ফাকু মা নাহা কুমার মুফাং তাউলি রজুল যাহা কিছু ধরে বস যাহার থেকে নিষেধ করতেন সারিয়াদাও পারতেনমান নবিয়া আলি সাল্লাহাতসালাম নামাজ পড়ছেন নামাজ পড়া নেয়া রোজা রাখছেন রোজা রাখা হা নেয়া পর্দা করছেন পর্দা করা নেয়া মিথ্যা বলেন নাই মিথ্যা না বলা ন্যাকামল সুদ খান নাই সুদ না খাওয়া নেকামল আমার নবী দাঁড়ি কাটেন না দাঁড়ি রাখা না কামল আমার নবী বেপর্দা হন না পর্দা করা না কামল আমার নবী সব সময় সৎ কাজের আদেশ করছেন অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখছেন এর নাম না কামল অর্থাৎ নবী আলাইসালাম তেত্রিশ বছরের জিন্দিদের যাহা কিছু করছে সব কিছু করা যাহার থেকে নিষেধ করছেন সব কিছু সারার নাম নেকামল ইমান ও ন্যাকামল নিয়ে যারা কিয়ামতের ময়দানে উঠবে আমার মাওলায় ডাকিয়া ডাকিয়া আরো সিনিসের জায়গা করিয়া দিবে আমল নামার ডাইন হাতে পড়িয়া যাবে নেকের পাল্লা ওজন হইয়া যাবে উলসরাত পারিয়া মাওলার জান্নাতে চলিয়া যাবে জান্নাতে যাওয়ার পর অশান্তি কি জিনিস আর কোনোদিন দেখবে না আল্লাহর তরফ থেকে সালামুন কৌলাম নির্বির রহিম শুধু শান্তি আর শান্তি কি যে শান্তি কি যে মজা এক একটা বিল্ডিং কত বড় হবে স্বর্ণ রূপর দ্বারা বিল্ডিং হয়ে যাবে যাওয়া দ্বারা গাঁতনি হয়ে যাবে কত সুন্দর উদ্যান কত সুন্দর নহর কত সুন্দর ঝর্ণা কত সুন্দর গাছ কত সুন্দর হুর জালমান কোনো অভাব নাই অশান্তি বলতে কিছু নাই আল্লাহ কবুল করিয়া নাও কিন্তু আমার যুবক বাবারা মুরব্বী বাবারা ও আমার পর্দার মা বোনারা যদি ই মানো ন্যাকামল না নিয়া কবরে যাও আল্লাহ ওই কবর আর কবর থাকবে না হোফরা তুমি হোফরা ইন্নার জাহান নামের কুয়া হইয়া যাবে গুরজের বাড়ি চলতে থাকবে আল্লাহ মাফ করিয়া দাও সাপ জড়াইয়া দরবে আল্লাহ খাবার করিয়া দাও কেয়ামতের মাদের আমার মাওলা ভাগ ধাক্কা দিয়া সূর্যের নিচে ফালাইয়া দিবে সূর্যের গরমে ঘামাইতে ঘামাইতে কোনো না পারমানের ঘাম হাঁটু পরিমাণে হইয়া যাবে কোন না পারমানের ঘাম কোমর পর্যন্ত আল্লাহ মাফ করিয়া দাও কেউ ঘামের মধ্যে সাতটাইতে থাকবে চোখ খুলটাইয়া যাবে

বন্ধু বান্ধব পাত্তা হইয়া যাবে নেতারা সব হারাইয়া যাবে নবীরা বলবে মাওলা আমাকে বাঁচাও আমাকে বাঁচাও আমাকে বাঁচাও আমাকে বাঁচাও নবী আলাইসালাম তো আসালাম বলেন তেয়ামতের ময়দানের সমস্ত মানুষ উলঙ্গ অবস্থায় উঠবে আম্মাজান আয়েশা বলছে ইয়া নবী আল্লাহ ইয়া রসুল আমরাও তোমরাও আমাদেরকে লজ্জা লাগবে না সরাম লাগবে না কোটি কোটি মানুষের সামনে আমরা কি বাবু লঙ্গ অবস্থায় উঠব নবী আলাই তোমার আয়সা রে আমাদের ভয়াবহ অবস্থা দেখি সমস্ত মানুষের চক্ষু উপরের দিকে উঠিয়া যাবে কোন মানুষ চক্ষু নিচের দিকে নামাইতে পারবে না আল্লাহ আমাদের মাফ করিয়া দাও আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান ওয়াইজাল উহুসু হুশিরাত ওয়া ইজা আল উখুশ হুশীরাত যখন শৃнга ফুক মারবে মানুষ বন্য জানোয়ার মাতালের মধ্যে হয়ে যাবে बाघ সিংহগুলি জঙ্গলের মধ্যর থেকে মানুষের ভিড়ের মধ্যে চলে আসবে সাপগুলি গর্তের থেকে মানুষের মধ্যে চলে আসবে সাপের উপরে মানুষ পাড়া দেবে কিন্তু সাপের হুঁশ নাই যে মানুষ আমাকে পাড়ায় আবার মানুষের হুঁশ নাই আমি সাপের উপরে দাঁড়ানো সিংহ মানুষের মধ্যে থাকবে সিংহের হুঁশ থাকবে না আমি মানুষের মধ্যে আমার মানুষের হুঁশ থাকবে না আমার সামনে সিংহ অর্থাৎ বন্য জানোয়ার মানুষগুলি কেয়ামতের আওয়াজের সাথে সাথে সব বেহুশের মতো হইয়া যাবে আল্লাহ মাফ করিয়া দাও কেয়ামতের ময়দানে কেউ কার পরিচয় দেবে না সবাই সময়কে নিয়ে ব্যস্ত থাকবে নবী আলাইহিসসালাতু ওয়াস সালাম আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহার উবুর উপর রানের উপর মাথা দিয়ে আরাম করতে আসেন আম্মা জান কিয়ামতের চিন্তা করে জার জার ঘুরে কাঁদে এক ফোঁটা চোখের পানি নবী আলাইহিসসালাতু ওয়াস সালাম চਿਹারার উপরিয়া গেছে নবী চোখ খুললেন আয়েশা চেহারা লাল বিবর্ণ হয়ে গেছে নবী আলাইহিসসালাতু ওয়াসাল্লাম আয়েশা কেন কাঁদো তোমার চেহারা বিবর্ণ কেন হয়ে গেছে আম্মা যালুসিয়া নবী আল্লাহ ইয়া রাসূলুল্লাহ কিয়ামতের চিন্তা কিয়ামতের ময়দার অবস্থাটা কেমন হবে কে আমাদের পরিচয় দেবে ইয়া নবী আল্লাহ ইয়া সেই সময় কি আপনি আমাদের পরিচয় দেবেন না নবী আলাইহিসসালাতু ওয়াসাল্লাম বলেন আয়েশা রে কিয়ামতের ময়দানে একটা মুহূর্ত এমন হবে প্রত্যেকে প্রত্যেককে কেনিয়া ব্যস্ত হইয়া যাবে যখন আমল নামা ওরা শুরু করবে সবাই চিন্তা করবে আমার আমল নামা ডাইন হাতে করে না অন্য কোনো ঘটনা ঘটিয়া যায় যখন পাল্লার কাছে যাবে মিজারের কাছে যাবে সবাই চিন্তিত হয়ে যাবে মানে নেকের পাল্লা ওজন হইয়া যায় না গুনার পাল্লা ওজন যখন পুলসরাদের কিনারে যাবে ওই পুলসরা দেখিয়া সবাই অস্থির হইয়া যাবে এই দিতে পারবো পারবো কি আমাদের অবস্থাটা কেমন যেরকম বন্ধুরা মিশিয়া একই সাথে খেলা করতে আসি কোন একটা খেলা খেলি সবার চেহারা একদিকে হাসি তামাশা গল্প গুজা হাসি তামাশা ফুর্তি কেউ পিছনের দিকে তাকাই নাই হঠাৎ যদি এক বন্ধু পিছনের দিকে তাকায় যদি দেখে পিছনে বাঘ মুহূর্তের মধ্যে ফুর্তি চলিয়া যাবে মুহূর্তের মধ্যে হাসি বন্ধ হইয়া যাবে এতক্ষণ কেন ঠাট্টার মধ্যে ছিল যেহেতু বাঘ দেখে নাই যখনই বাঘ নজরে পড়ছে মুহূর্তের মধ্যে সমস্ত ফুর্তি হাসি শেষ ঠিক আমরা দুনিয়ার দিকে তাকাইয়া সবাই হাসি তামাশার মধ্যে লিপ্ত একটু পিছনে তাকাইয়া দেখো আজরান পিছনে অবস্থায় আছে এর মধ্য থেকে যে ব্যক্তি আজরানের দিকে তাকাইছে সেই ব্যক্তি নামাজ শুরু করছে যেই ব্যক্তি আজরানের দিকে তাকাইছে সেই রোজা রাখা শুরু করছে যে খেয়াল করছে আমার পিছনে সেই ইবাদত করা শুরু করছে যে পিছনে খেয়াল করছে আমার পিছনে আজরাইল সে মদ সারিয়া যে খেয়াল করছে আমার পিছনে আজ সে ব্যক্তি সুদ সারিয়া দিছে আর যারা আমরা পিছনে তাকাই না আমরা গুনার মধ্যে গুনার সামরের দুবান্ত অবস্থায় আছি আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দাও আল্লাহ আমাদের সবাইকে জান্নাত নসির করিয়া দাও তুমি কি জানো জাহান্নবেদন অবস্থাটা কি হবে ওয়াইয়া স্ ত্যাগি সুগ সুবি মাইন কাল মুহলি ইয়াশবিন উজু বি সরব হওয়াকা যখন যখন আমরা পানি পানি করে চিল্লাইবে তাদের সামনে ঘন কালো পুজ তাদের সামনে হাজির করা হবে ওই পুঁইজ এত গরম চেহারার সামনে নিয়ে আসার সাথে সাথে পানি এবং পুইজের গরমে চেহারার চামড়া খুলিয়া জপাত করে পড়িয়া যাবে এরপরও পানির তৃষ্টি মিটবে না যখন ডক ডক করিয়া পানি এবং পুজ গিয়া খেয়া ফলাইবে পেটের মধ্যে গিয়া নারী বলি সব জ্বালাইয়া পোড়াইয়া ঈশ্বরের রাস্তা দিয়া ফলাইয়া আল্লাহ মাফ করিয়া দাও আল্লাহ সবাইকে ক্ষমা করিয়া দাও তবে মোহামেন মুসলমান বলতে সবাই মনে চায় গুনার থেকে ফিরিয়া না কামল করিয়া মাওলার জান্নাত সবাই যাইতে মনে চায় গুনানিয়া মাওলার জাহান নামে কাউরি কিন্তু যাইতে মনে চায় না কিন্তু কেনই বা আমরা কামল করতে পারি না কেনই বা গুনার কাম সারতে পারি না এর মূল কারণ হল আপনার এবং আমার পিছনে নফসে এবং শয়তান লাগিয়া রয়েছে এই নফসে এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হকানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা খবরদার বর্তমান জমানায় পীর মুড়ি ভেজাল ব্যবসা দলা হিংসা হাসা দে প্রত হয়ে গেছে সমস্ত আল্লাহর একম যেই পীরের পাঁচজন মুড়িদের মধ্যে কম পক্ষে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মহাফে আমল এক লাখ মজবুত হয়ে যাইতে আছে গুনার কাম ছাড়তে আছে নেকের আমল ধরতে আছে কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে বৃক্ষতর নাম কি ফলে পরিচয় আমি চরমনায় বুঝি না চরমনার দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসেনি রে বাবা চরমনায় যাওয়ার তোমার কোন দরকার নাই কোন দরকার নাই কোন দরকার নাই তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো না কেরামল ধরো কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি সারা নিবান ঠিক তো তোমার এবং আমার গুনার দ্বারা যায় জাহান নামে আগুন জ্বলিয়া রয়েছে চোখের পানি ও সার জাহান নামে আগুন নিবানো সম্ভব না আমার জন্য দোয়া আছে আমিও দোয়া করি সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো যেন কিয়ামতের আমতের ময়দানে গলা গলি বাদিয়া মলে একসাথে জান্নাত দিয়া দেয়